বাংলাদেশের সবকিছুর দাম যদি কমে যেত তাহলে এই যেমনটা
এ ভাই, আমার 50 টাকা ডিম দেন তো। এ ভাই, এত ডিম কেন? আমি তো 50 টাকা ডিম চাইছি।
ওরে ভাই, আপনারে 50 টাকার ডিমই দিছি, ওই যা গুনে দেন 30টা ডিম আছে।
এ ভাই, 30টা ডিম 50 টাকা, তাহলে ডিমের পিস কত করে পড়ে?
ও ভাই, ডিমের দাম 1 টাকা 60 পয়সা পিস। আপনি মেলা নিছেন তাই আপনার কাছে 10 পয়সা কম নিছি, 1 টাকা 50 পয়সা পিস।
কি বলেন ভাই, 1 টাকা 50 পয়সা?
হ্যাঁ ভাই, ডিমের দাম 1 টাকা 50 পয়সা পিস। কয়দিন পরে দাম কমে গেলে তখন 1 টাকা পিস তো বেনানে।
কি বলেন ভাই, তাহলে তো আমাকে দেশ উন্নত হয়ে গেছে। ডিমের দাম যেহেতু কমিয়ে গেছে সব, তাহলে তো সব কিছুর দামই কমিয়ে গেছে। ভাই তাহলে আমি আসি ভাই।
আচ্ছা ভাই।
Hello, excuse me sir.
Yes bro.
ভাই, আপনি কি আশেপাশে কোথাও জব করেন নাকি?
No bro, I am coming Bangladesh from America. I have the job of Bangladesh.
কি কয় কিছুই তো বুঝি না। আমেরিকা বাংলাদেশ আবার জবও কয়, তার মানে বিদেশের থেকে এসে আমাদের দেশে চাকরি খুঁজতেছে। বাবা, আমাদের দেশ কত উন্নত হয়ে গেছে, আমেরিকা থেকে এসে আমাদের দেশে চাকরি করতেছে। Okay bro, continue continue, আমি coming coming.
Okay bro, I you দোয়া করিঙ্গা।
এ ভাই আসেন আসেন আসেন, কেজি কেজি 1 টাকা, পেঁয়াজের কেজি 1 টাকা, রসুনের কেজি 1 টাকা, 1 কেজি নিলে আধা কেজি ফ্রি। ভাই আসেন আসেন।
আরে বাবা, কয়দিন আগে রসুনের কেজি ছিল 120 টাকা, পেঁয়াজের কেজি ছিল 50 টাকা, আলুর কেজি 80 টাকা। কি রে, দিন দিন সবকিছুর দাম কমিয়ে যাচ্ছে নাই?
আসেন ভাই আসেন, তাজা তাজা ফল নিয়ে যান, মাত্র 1 টাকা 1 টাকা 1 টাকা। ড্রাগন, লেবু, কমলা মাত্র 1 টাকা কেজি, 1 টাকা কেজি, 1 টাকা কেজি। আসেন ভাই আসেন।
আরে বাবা, যে ফল 400-500 টাকা কেজি পাওয়া যাইতে না, সেই ফল আমি 1 টাকা কেজি। আমার মনে হয় দেশ আমাকে সত্যি সত্যি উন্নত হয়ে গেছে।
এ ভাই ভাই শোনেন শোনেন।
হ্যাঁ ভাই বলেন।
বলছি কি, এই যে আমার এই বাড়িটা বিক্রি করবো, আপনার দ্বারা কি কোনো খদ্দের আছে?
কি বলেন ভাই, আমি এত বড় বাড়ির কাস্টমার পাবো কই?
আরে ভাই বেশি দাম না, আপনি নেন, আপনার কম দামে দিবানি।
আরে ভাই, আপনি কি আমার সাথে মস্করা করতেছেন নাই? আমি কেন এত বড় বাড়ি না, আমি তাই টিন সেট ঘরে ভাড়া।
আরে ভাই বললাম না কম নিবানি, মাত্র 5000 টাকা নিবানি আপনার কাছ থেকে।
কি বলেন ভাই, মাত্র 5000 টাকা? আচ্ছা দাঁড়া দে, আমি আবার বন্ধুরে ফোন দিচ্ছি।
দেন দেন দেন।
হ্যালো, এ বন্ধু তুই আসো কই? আচ্ছা, তোর দ্বারা কি ৫,০০০ টাকা হবে? আচ্ছা কাজ কর তাহলে, নিয়ে ওই নিরালায় আয় তো, আমি এই জায়গায় খাড়ায় আছি। হ্যাঁ ভাই দাঁড়ান, আমার বন্ধু আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
রে ডাকছস কে?
আমরা এই দেখ, এত বড় বাড়ি মাত্র ৫,০০০ টাকা দাম।
আরে বেটা কি কস, এসছি রাজুকি বাড়ি আছে মাত্র ২,০০০ টাকা পাওয়া যায়। বেটা চল ওটা।
না, আমার এই কাস্টমারটাও গেল। এই বাড়ি আর আমার রাহ হবে না, এই মসজিদে দান করে দেবো আমি। তা।
এ মাসুম বন্ধু, একটা রুটি খাওয়াবি? এই ডিম কিনে আমার টাকা শেষ হয়ে গেছে বন্ধু।
এবারে একটা রুটির দাম চাই না পয়সা, তুই এইটাও কিনে খাইতে পারো না? যা না যা, আর আমার যা।
বাবা, আমি কি এত তাহলে ঘুমাইছিলাম রে? তাই তো বলি, যে বাংলাদেশে একবার দাম বাড়লি কোনোদিনও কমে না, সেই বাংলাদেশে জিনিসপাতির দাম এত কমিয়ে যায় কিভাবে? সেটা মরে গেলেও সম্ভব না, শুধু স্বপ্নের ঘরেই সম্ভব।